নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে পারবেন মায়ের প্রথম মৃত্তিকার ভিডিও। দুর্গাপুজোর আগে কিন্তু একটি পার্ট দেখেছেন, এটি কিন্তু বাদবাকি কালীগুলোর দেখাবো। চেষ্টা শুরু করা যাক।
কালী ব্রহ্ম
প্রথম যে কালী দিয়ে শুরু করব টুঙ্গিবুড়ি। তো চলুন কতদূর প্রস্তুতি শুরু করি তাহলে।
করিলাম কত খোঁজ তল্লাশি, মহাকালী কৃষ্ণ শিবরাম সকল আমার এলোকেশী। কালী ব্রহ্মময়ী গো কালী ব্রহ্ম।
যেটা দেখছেন এটা কিন্তু শ্যামরূপী বা আমরা মাঠ কালী বলেই চিনি বা আমরা মাঠ কালী বলি। তো এক মৃত্তিকা হয়েছে, তো কিছুদিনের মধ্যেই কিন্তু দু মৃত্তিকা হয়ে যাবে। জয় মা। এটা কিন্তু হচ্ছে বেলকালী মায়ের এখানে দু মৃত্তিকা। এটা কিন্তু হচ্ছে ধর্মবুড়ি মায়ের কিন্তু দু মৃত্তিকা কাজ শেষ হয়ে গিয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে বেলবুড়ি মায়েরও এখানে দু মৃত্তিকার কাজ শেষ। এক মৃত্তিকার কাজ যখন হয় তখন কিন্তু আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনারা না দেখলে দেখে নিতে পারেন।
দিগম্বরী দিগম্বর পীতাম্বর চির বিলাসী।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুলবুড়ি মায়েরও এখানে কিন্তু দু মৃত্তিকা কাজ শেষ হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে ভালোভাবে দেখাই। এখানে কিন্তু রোদ পাওয়ার জন্য বাইরে করে রেখে দেওয়া হয়েছে। এবছর কিন্তু অনেকটাই বড় হয়েছে মা। এটা কিন্তু হচ্ছে কুলবুড়ি। এটা কিন্তু হচ্ছে মলবুড়ি। এবছর কিন্তু অনেকটাই বড় হয়েছে মাও। দেখতে পাচ্ছেন দু মৃত্তিকার কাজ চলছে, এখন কিন্তু সম্পূর্ণ হয়নি। এটা হচ্ছে মা মলবুড়ি। আর এটা হচ্ছে কিন্তু ষষ্ঠী বুড়ি। এক মৃত্তিকা কাজ হয়েছে, দু মৃত্তিকা কাজ এখন কিন্তু হয়নি। আর এটা হচ্ছে কিন্তু আমরা বুড়ি। তো আমরা বুড়ির কাজ এখানে চলছে। দেখতে পাচ্ছেন যে মৃৎশিল্পী।
Debu Chatterjee কিন্তু মাটির কাজ করছেন এবং দুই ভাইও আছে।
পদে গঙ্গা গয়া কাশী।
এখন কিন্তু আমরা আছি রক্ষাকালী তলার। এখানেও কালী পূজার প্রস্তুতি কিন্তু চরমে। দেখতে পাচ্ছেন মাকে শুকানোর জন্য নিচে নামানো হয়েছে। আজ অর্থাৎ রবিবার, যেদিন আপনারা ভিডিও দেখছেন বা যেদিন আমি ভিডিওটি ছেড়েছি সেদিন কিন্তু দু মৃত্তিকা শুরু হয়ে গিয়েছে।
কালী ব্রহ্মময়ী গো, কালী ব্রহ্ম।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিমবুড়ি কাজ চলছে দু মৃত্তিকার। আর এটা মঠবুড়ি দু মৃত্তিকা, এটাও হয়নি, শুরু করা হবে কাজ।
আমার এলোকেশী কালী ব্রহ্মময়ী গো।
এখন যে মাকে দেখছেন এটি কিন্তু চাতর বুড়ি। তো এখানেও দু মৃত্তিকা হয়নি, দু মৃত্তিকা খুব তাড়াতাড়ি শুরু হবে। এটি কিন্তু বড় মায়ের মুখ। আমরা ছোটোবেলায় দেখে আসছি এই একই টেবিল আছে, এই মাপেই কিন্তু বড় মায়ের মুখ তৈরি করা হয়। এখন কিন্তু রোদে শুকোতে দেওয়া হয়েছে। তো আপনারা এতক্ষণ যার প্রতীক্ষা করছিলেন বা যে মায়ের প্রতীক্ষা করছিলেন, তো অবশেষে নিয়ে চলে এসেছি বড় মায়ের মন্দির। এখানে কিন্তু এক মৃত্তিকা চলছে। আজকে এগারো তারিখ, তো আপনারা যবে দেখছেন তেরো তারিখে বা বারো তারিখে, তো এক মৃত্তিকা তখনও থাকবে। তো তারপরে আমি দু মৃত্তিকা কাজ নিয়ে আসবো। এখন কিন্তু এক মৃত্তিকা কাজ চলছে।
এখানে বলে রাখি আপনাদেরকে, এবছর কিন্তু বড় মায়ের পাটাটা বাড়ানো হয়েছে। আগে ভিডিওতে রামকৃষ্ণ ভাই কমেন্ট করেছে এবং নাম নিতে বলেছিল, আমি কিন্তু তোমার নাম নিয়ে নিলাম। আপনারা কিন্তু এইভাবে কমেন্ট করতে পারেন নিজের নাম লিখে, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের নাম নেব। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে রাজ রাজেশ্বরী মা কিন্তু আর কিছুদিনের মধ্যেই এরলি গ্রামে পদার্পণ করবেন, তার প্রস্তুতি তুঙ্গে।
ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লোকেশী কালী ব্রহ্মময়ী গো।